কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক একদম আলাদা, কোনো রকম মানে ব্লগ ভিডিও বা মিনি ব্লগ না, একদম চলে আসছি আমি আমার এই যে বিয়ের shopping নিয়ে। তো এতদিন shopping করেছি, সেরকম কোনো রকম ভিডিও করতে পারিনি, কিন্তু কি কি shopping করলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কারণ তোমাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করি। আর এটা আমার বিয়ের ব্যাপার বলে কথা শেয়ার করবো না, তাই কখনো হয়? তো চলো দেখতে থাকি, আর পুরো ভিডিওটা কি কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে তো একদম। তো চলো প্রথমেই দেখাই আমি একটা হলুদ শাড়ি। এটা সম্ভবত গায়ে হলুদের জন্য নেওয়া, আর এটা আমি নিজেই পছন্দ করে নিয়েছি। এই হচ্ছে শাড়িটা, দেখো কতটা সুন্দর। এর মধ্যে কোনো লাল নেই, কিন্তু ভিতরে একটা ছোট ছোট প্রিন্ট আছে। এই যে এই পুরো শাড়িটা এইরকম কাভার করা আছে। তো এই শাড়িটা নিয়েছে আমার শুধুমাত্র 500 টাকা। এটা হ্যান্ডলুমের মধ্যে শাড়িটা, দেখো আমাকে কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো এটা আমার চলে গেল এক নাম্বার শাড়ি, গায়ে হলুদের শাড়ি। তারপর চলো হাতে প্রথমে আসলো আমার এই ওড়নাটা। তো বিয়ের সময় তো লাগবেই। আমি সেরকম ভালো ওড়না পাইনি, যা পেয়েছি হাতের কাছে খুব তাড়াতাড়ির মধ্যেই কিনে নিয়েছি, যেহেতু টাইম হাতে কম ছিল। তো এটা আমার খুলে দেখা হয় নাই। তো চলো তারপর 3 নম্বরে চলে আসলো নেক্সট শাড়ি, আমাদের একটা লাল পাড় সাদা শাড়ি। এটা সম্ভবত এই যে লাগে স্নান টান করানোর জন্য। তো এই শাড়িটা আমার তো খুবই ভালো লেগেছে, দেখো কত সুন্দর, একদম সুতির মধ্যে। আর এটার দাম নিয়েছিল 300 টাকা সম্ভবত, হ্যাঁ সম্ভবত না, একদম পারফেক্ট, এটা 300 টাকায় নিয়েছিল। চলো নেক্সট কি। তো তারপর নিয়েছি আমি ডেইলি ইউজ করার জন্য কিছু ব্লাউজ। এই যে এই একটা প্রিন্টেড ব্লাউজ, দেখো কেমন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। তারপর নিচ্ছি আর একটা ব্লাউজ, এটা আমার হালকা হালকা পিঙ্ক। এই যে ব্লাউজটা একদম বন্ধ কর বন্ধ কর। তারপর রয়েছে আমার কয়েকটা পরার জন্য সায়া। তো একটা, দুটো, তিনটা, এই তিনটা তিন রকম কালারের আছে সায়া।
এরপর রয়েছে আমার হচ্ছে
লা।
বিয়ের ব্লাউজ। এটা আমরা রেডিমেড নিয়েছি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে ব্লাউজ কাটানো অসম্ভব ব্যাপার। তো কেমন হয়েছে বলো অবশ্যই। এই ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, দেখো এর হাতার কাজগুলো, কোনো কিন্তু জড়ি টড়ি বসানো নেই, একদম সিম্পলের মধ্যে। আমি যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই। একটা শেষ ব্লাউজ, এই ব্লাউজটা ছিল লাল ব্লাউজ। আর দেখো আমি এই ব্লাউজটাকে ফেব্রিক দিয়ে ডিজাইন করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে করেছিলাম আর রাত্রিবেলা করেছিলাম। দেখো ডিজাইনটা কেমন হয়েছে, প্রথমবার করেছি, হয়তো একটু গন্ডগোল হবেই। তো একদম শেষের দিকে প্রায় চলছে, কিন্তু শেষ না। এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, এই হচ্ছে। তো এটা হচ্ছে আমি নিয়েছি লাল আর সবুজের মধ্যে, পাড়টা পুরোটাই সবুজের উপর কাজ করা, আর শাড়িটা পুরোটাই হচ্ছে লাল। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে।
এই অফ।
শাড়িটার ভিতরে ব্লাউজ পিস আছে, আর আঁচলটা ঠিক দেখি নেই কোথায় ভিতরে ঢুকানো রয়েছে। তো এটাই হচ্ছে আমার বিয়ের বেনারসি, দেখো পুরোটাই দেখো এই যে। তো তারপর শেষে আর দুটো জিনিস আছে, আর এই দুটো কিন্তু আমার জিনিস না, এটা হচ্ছে পাঞ্জাবি আর এটা ধুতি। তো হচ্ছে ধুতি, এটা হচ্ছে পরেই যাচ্ছে, আর এটা হচ্ছে ময়ূরপুচ্ছ ধুতি। এটা তো আমরা খুলি নাই, এরকমই থাকবে, পুরোটাই পরে দেখে নেবে যখন আর কি ফাইনাল লুকে দেখা। পর লাস্ট একদম শেষে রয়েছে এই সুন্দর একটা পাঞ্জাবি, চিকনকারি পাঞ্জাবি নিয়েছি, এটা ফেলে দে। চিকনকারি পাঞ্জাবি মেরুন কালারের মধ্যে, না তো লাল না তো গোলাপি না তো খয়েরি, এটা হচ্ছে মেরুন কালার। আর দেখো সিম্পল একটা পাঞ্জাবি নিয়েছি। এই হচ্ছে আমাদের মানে কিছু কেনাকাটা, তো সব কেনাকাটা যখন হবে তখন দেখিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওর দিকে নজর রাখতে থাকো। Bye bye.